বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টিকর্তা এবং সব কিছুরই তিনি সৃষ্টি করেছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আজকেও আমি একটি ভিডিও নিয়ে আসলাম স্টিল স্ট্রাকচারের। তো বিগত পর্বতে আপনারা দেখছেন যে অল্প খরচে যে কিভাবে আপনারা স্টিল স্ট্রাকচার বানাবেন, দুইটা ভিডিও দিয়েছিলাম। তা আমি বলছিলাম মোটামুটি প্রায় 5টা পর্ব করব এগুলো নিয়ে, এটি হচ্ছে তার তৃতীয় পর্ব। তো আজকে আমি বেশি আর অযথা এমনিতে কথা বলবো না, আমরা ডাইরেক্ট ভিডিওতে যাব, ভিডিও দেখব আর বিস্তারিত কথা বলবো। তো ভিউয়ার্স, ফার্স্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে বেস প্লেট, একটা লোহার একটা প্লেট বসানো হয়েছে, এটার নাম হচ্ছে বেস প্লেট। এটা আপনারা জায়গাটা দেখেই বুঝতে পারছেন। এখানে জিও টেক্সটাইল শিট নিয়ে একটা ভিডিও দিছিলাম, যে ওই শিটটা দেখতে পাচ্ছেন জিও টেক্সটাইল শিট, সেটা কিভাবে বসানো হয়েছে। তো সেখানে কিন্তু আমরা এই বেস প্লেটগুলো বসায় নিয়েছি। অনেকে হয়তো বলবেন যে কোথায় থেকে বেস প্লেটটা আসছে, এটা কোথায় থেকে আসে নাই, বেস প্লেটের নিচে কি কি রয়েছে প্লাস কিভাবে বসানো হয়েছে, এটার যদি ভিডিও দেখতে চান তাহলে আর একটা ভিডিও আপনারা দেখতে পারেন, সেটা হচ্ছে কম খরচে স্টিল স্ট্রাকচার বিল্ডিং এবং ম্যানুয়ালি আরসিসি স্ল্যাব কাস্টিং। এই ভিডিওটি দেখলেও আপনারা এই বেস প্লেট কিভাবে বসানো হয়েছে, কিভাবে কি করছি, মজবুত কি হবে, সম্পূর্ণ সেই ডিটেলস ওখানে রয়েছে। তো এই বেস প্লেট আমরা তিন জায়গায় বসাইছি। তো প্রথমে এক জায়গায় দেখলাম, এটা হচ্ছে দ্বিতীয় জায়গা, সামনে আরেকটা রয়েছে, এরকম তিনটা জায়গায়। কারণ ওই দিক থেকে আমাদের যেই পাইপের কলামগুলো আমরা দিব, স্টিল পাইপের কলাম, এই তিনটা জায়গায় বসাবো। আমি বলছিলাম যে আগে মানুষ শুধু স্টিল কলামগুলো, পাইপগুলো এমনিতে, এই আগের যে জেনারেটর দেখছেন এটা এমনিতে নিচে ঢালাই দিয়েছে 2-2.5 ফিট, কিন্তু আমরা আরও মজবুত করার জন্য নিচে এই বেস প্লেট দিয়েছি। বেস প্লেটের নিচে কিন্তু আবার 4টা রড রয়েছে। আপনারা অনুগ্রহ করে সে ভিডিওটি দেখবেন, দেখলেই ডিটেলস বুঝতে পারবেন। তো এই বেস প্লেটের নিচে 4টা রড দিয়ে ঢালাই করে তার উপরে আমরা এই পাইপ দিব, সেখানেও কিন্তু আবার 2.5 ফিট ঢালাই হবে। সেটা কত মজবুত হবে বুঝতেই পারছেন। এরপরে আসেন ভিউয়ার্স, আপনাদের দেখাই যে আগে যে ভিডিও দুইটা পর্ব দেখছিলেন সেখানে যেই টাচগুলো রয়েছিল সেটা বলছিলাম এটা মই টাচ, প্রথম পর্বতে বলছিলাম। আর একটা টাচ রয়েছে সেটা হচ্ছে 1/0 টাচ। এখন যে টাচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1/0। একদিকে এর 10 ইঞ্চি প্রস্থ রয়েছে আর একদিকে 0 করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দুটা অ্যাঙ্গেল রড আমরা মিলিয়ে দিয়েছি, আর ওই মাথার দিকে কিন্তু 10 ইঞ্চি পুরুত্ব রয়েছে। এটাকে বলে 1/0 টাচ।
তো এই টাচগুলো অবিকল ওটার মতোই তৈরি করা হবে, শুধু এখানে একদিকে চিকন করে দেওয়া হয়েছে, একদিকে লম্বা, এখানে স্লোপ করে রাখা হয়েছে, কারণ এটা খুব লম্বা টাচ না, এর ওয়েট বেশি পড়বে না উপরে, এই জন্য এরকম করা হয়েছে। আর এটা আগেরটা পর্ব 1-এ কিন্তু দেখছিলেন, 1 নাম্বার পর্বতে 30 ফিটের একটা টাচ। আর এগুলো কিন্তু এগুলোতে তৈরি করলে রুম অথবা আপনার গরুর খাবার, মুরগির খামার অথবা থাকার জন্য রুম, কম খরচে কিন্তু খুব সুন্দর একটি বাড়ি করা যায়। এটা করার পরে থাকার জন্য করলে আপনাকে ইন্টেরিয়র করে নিতে হবে। তো ভিউয়ার্স, এবার আসেন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে, দেখেন যে অনেকে বলে হয়তো বা এগুলো জং ধরবে, অনেকেই বলে যে স্টিল স্ট্রাকচার এই পাইপের অ্যাঙ্গেল রডের এগুলো খুব তাড়াতাড়ি জং ধরতে পারে। তো দেখেন এটা কিন্তু খোলা জায়গায় এই পাইপটা রয়েছিল। এই যে এইটুকু জেনারেটর রুম এটা বানানো হয়েছে, এটা প্রায় 20 বছর হয়ে গেছে এটা বানানো হয়েছে, 20 বছর হচ্ছে, কিন্তু পাইপের কোথাও দেখেন এখনো জং ধরে নাই। এটা কিন্তু ওই ফার্স্টে একবার রং করা হয়েছে, তারপরে আর কোনো রং করা হয় নাই, সেটাতেই চলছে। রং কিভাবে করছে একটু পরে আমি দেখাচ্ছি। তো এটা দেখেন এই পাইপের কোথাও জং নাই, দেখেন এখানে কিন্তু পানিও পড়ে। আর দেখেন যে জেনারেটর রুম, এখানে অনেক পুরুত্ব, অনেক মোটা পুরুত্বের একটা ইয়ে রয়েছে লোহা, তারপরে সেখানে জং ধরছে, ভিতরে তো পানি কম পড়ে। আর আপনার ট্রাসের যে পাইপটা রয়েছে স্টিলের, এটাতে দেখেন জং ধরে নাই। তো দেখেন কত পার্থক্য। আসলে এগুলো কেনার উপর আপনার যদি ভালো মানের স্টিল কিনতে পারেন, পাইপ, অ্যাঙ্গেল রড, তাহলে এগুলো সহজে জং ধরবে না। আর যদি দেখেন যে আপনি ভালো মানের কিনতে পারেন নাই, তখনই হচ্ছে প্রবলেম আপনার, সেখানে জং ধরবে, বিভিন্ন কিছু প্রবলেম আসবেই। এই জন্য ভালো মানের যেগুলো সুনামধন্য ব্র্যান্ড এগুলোর কিনবেন। এরপর আসেন আমরা যেটা দেখাবো যে ওই পাইপগুলো আমরা ওখানে বসায় ফেলছি, যে আপনাদের বেস প্লেটগুলো দেখালাম। দেখেন পাইপগুলো রং করা হয়েছে, একটু আগেই বলছিলাম যে আমি রং করাটাও কিভাবে করছি দেখাবো, এই রঙই শেষ। তো এখানে দেখেন সুন্দর করে কিন্তু এই পাইপটাকে ফিটিং করা হয়েছে, একদম ভালোভাবে ট্যাকিং দেওয়া হয়েছে, পুরোপুরিটাই দেখাচ্ছি দেখেন। তো নিচে কিন্তু আমাদের আরো প্রায় 2 ফিটের মতো ঢালাই হইবে এটাতে, এটা অনেক স্ট্রং হবে। নিচে প্রায় 2 ফিট রড সহ দেওয়া রয়েছে বেস প্লেটের নিচে। রডগুলো কেমন করে ভাঁজ করা হয়েছে, কিভাবে ট্যাকিং দেওয়া হয়েছে সেই ভিডিও দেখলে অবশ্যই আমি আগে নাম বলে দিয়েছি, ওই ভিডিওটা একটু দেখে নেবেন। আর এটার ইন ভিডিও লাস্টেও কিন্তু ওই ভিডিওতে আমি শো করে দেবো, আপনারা চাইলে দেখতে পারবেন। তো দেখেন এই এখানে সব কিছু রয়েছে, একটু দেখে নেন। সুন্দর করে কিন্তু ট্যাকিংগুলো করে দিতে হবে, এটা খেয়াল করবেন, ট্যাকিং যেন চতুর্দিকে, এই পাইপের চতুর্দিকে সুন্দর করে করে দেয়। আর যদি আপনারা ডাইরেক্ট ঢালাইয়ের ভিতর দেন তাহলে তো আর ট্যাকিং এর প্রয়োজন পড়ছে না, 2-2.5 ফিট ঢালাই করে ভিতরে ফুটিং যেমন করে তেমন করে ফুটিং করে দিয়ে দিবেন, তাহলে ট্যাকিং করতে হবে না আর। তো দেখেন চতুর্দিকে একবার সুন্দর করে কিন্তু প্যাকিংটা করা হয়েছে। ভিউয়ার্স দেখেন আমরা যে পাইপ কলামগুলো দিয়েছি, তারপরে আপনারা 1/0 টাচগুলো দেখাইছিলাম, ওগুলো আমরা সেটিং করে দিয়েছি।
তিন জায়গায় তিনটা সেটিং করছি। এর উপর আমাদের ইউ চ্যানেলগুলো বসবে। You channel একটু পরে দেখাচ্ছি তৈরি করা, কারণ এর আগের ভিডিওগুলোতে আমি দেখাতে পারি নাই। তো দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু ট্যাকিংগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। একটু অন্ধকার হয়ে গিয়েছে, এই জন্যে আপনারা একটু অন্ধকার দেখতে পাচ্ছেন। এটা সন্ধ্যার আপনার আসরের নামাজের পরে এই কাজটি করা হয়েছে ভিডিওটি। মোটামুটি গাছের এই দিক যেগুলো একটু অন্ধকার লাগছে গাছের এই দিক টিনের নিচে, তো তাও আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো সুন্দর করে দুই মাথায় সুন্দরভাবে ট্যাকিং করে কিন্তু দেওয়া হয়েছে। অ্যাঙ্গেলের কাজ, স্টিলের কাজগুলো নাট বল্টু দিয়ে কাজগুলো করা হয়। স্টিল স্ট্রাকচার আইবিমের কলামের, এর আগে দেখছেন আপনারা, আমার যদি না দেখে থাকেন তো দেখে আসেন। ওগুলোর কস্টিং বেশি, ওগুলো নাট বল্টুর বেশি কাজ। আর ট্রাসের কাজগুলো শুধু ট্যাকিং এর কাজ, এখানে ট্যাকিং দিয়ে সব কিছু করা হয়। তো এই জন্য শুধু ট্যাকিং আর ট্যাকিং, যত ভালো সুন্দরকে ট্যাকিং দিতে পারবেন আপনার দীর্ঘস্থায়ী হবে। আর ভালো স্টিল যদি কিনতে পারেন অ্যাঙ্গেল রড পাইপ, তাহলে তো আরও দীর্ঘস্থায়ী দিবে সেটা। আর এগুলো যে দেখতে পাচ্ছেন, আরও বাদবাকি ভিডিও আমরা পরবর্তীতে দিব। তো এরপর আসেন ভিউয়ার্স, আমরা এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে you channel কিছু তৈরি করা হয়েছে, সেগুলোতে রং করা হচ্ছে। দেখেন you channel তৈরি করা আমি দেখাচ্ছি কিভাবে। এটা দুইটা অ্যাঙ্গেল রড একত্রিত করে you channel তৈরি করা হয়েছে। তো এখন এখানে তিনটা you channel রয়েছে, এগুলো কিন্তু ট্রাসের উপর দেওয়া হবে, তার উপর কিন্তু শীট থাকবে, রুফিং শিটগুলো তার উপর দেওয়া থাকে। এটা শুধু আপনার ওই অ্যাঙ্গেল রড দিয়েও কিন্তু শীটটা দেওয়া যায়, তবে ইউ করে দিলে মোটামুটি বেশি হার্ড হয়, যার কারণে দেওয়া হচ্ছে এখানে। তো এখন দেখেন এইদিক কিন্তু you channel তৈরি করা হচ্ছে। দেখেন দর্শক, দুইটা অ্যাঙ্গেল রডকে একত্রিত করে টাকিং দেওয়া হচ্ছে। দেখেন এটা খুব ভালোভাবে একত্রিত করতে হবে, কোথাও যাতে না ফাঁকা থাকে। দরকার পড়লে হ্যান্ডেল বা রডের কোনো কিছু ব্যবহার করতে হবে ভালো মতো ধরে রাখার জন্য, যাতে ট্যাকিং এর সময় দুইটা অ্যাঙ্গেল রডের মিডিলে কোনো ফ্রি না থাকে। এটা সুন্দর করে ট্যাকিং দিতে হবে। তো দর্শক একটু দেখেন, আমি একটু ভিডিও করতেছি যে আসলে ট্যাকিংগুলো কিভাবে দেয়, তারা কিভাবে জিনিসটা ধরে রয়েছে। তো এগুলো বিস্তারিত একটু দেখে নেন। দেখেন এই সুন্দর করে সে কিন্তু ধরে রয়েছে, এরপরে আর একজন ট্যাকিং দিচ্ছে।
আমি আবারও বলছি, অ্যাঙ্গেল রডে শুধু ট্যাকিংয়ের বেশি কাজ। আপনারা যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যেটা বললাম যে আমরা বেস প্লেট আগে বসাইছি, বেস প্লেটের নিচে কি কি ছিল, তো ওই ফ্লোর যখন ঢালাই দেয় তখন কিন্তু ওই মাথায় আপনার এই যে ফ্লোরের রয়েছে, ফ্লোরের তিন মাথায় তিনটা বেস প্লেট বসানো রয়েছে। এই বেস প্লেটগুলো বসানোর সময় কিন্তু ভিডিও করছি, যে ভিডিওটির নাম হচ্ছে, এর আগেও আমি বললাম যে কম খরচে স্টিল স্ট্রাকচার বানানো যায় কিভাবে, প্লাস আরসিসি ফ্লোর কাস্টিং যে ভিডিও, আমি এই ভিডিওর লাস্টেও সেটার ইন ভিডিওতে ইয়াটা থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো দেখেন ট্যাকিং দেওয়ার সময় যদি হাতে না কুলায় তো দেখেন একটা রড বানিয়ে নিয়েছে তারাই ধরে রাখার জন্য সুন্দর করে, যাতে দুইটি অ্যাঙ্গেল রডের মিডিলে যাতে ফ্রি না থাকে, এর জন্য যা করতে হয় সেগুলোই করতে হবে, যেন ফ্রি না থাকে, ফ্রি না থাকে ট্যাকিংটা দিতে হবে। তো আমি একটু আপনাদের আবার রং করার ওইদিকে একটু নিয়ে যাই, মোটামুটি একটা ফিনিশিং দিয়ে দিব। তো দেখেন রংগুলো সে করতেছে, এই যে ট্যাকিংগুলো দেওয়া হয়েছে দেখেন দুইটা অ্যাঙ্গেল রডের মিডিলে ট্যাকিংটা দেখতেই পাচ্ছেন যে এখানে দুইটা অ্যাঙ্গেল রড জোড়া লাগানো হয়েছে। ট্যাকিং দেওয়ার পরে যাতে জং না পড়ে সেই জন্যই কিন্তু রংগুলো করা হচ্ছে। এই রংটি করা হয়, প্লাস সেটিং করার পরে কিন্তু আবার একবার রং করা হয়, যাতে করে ভালো মতো রংগুলো করা থাকে, ভবিষ্যতে যাতে রং না করে মোটামুটি 20-30 বছর চলে যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই যা দেখলেন। এরপরে আমরা নেক্সট টাইমে আরও ভিডিও নিয়ে আসব, কারণ এটা হচ্ছে 3 নাম্বার পর্ব। এরপর আরও মোটামুটি আমরা 3টা পর্ব দিব, কারণ উপরে আরও কাজ রয়েছে। কিভাবে ডেকিং রুফ শিটগুলো কীভাবে সেট হবে, রুফ শিটগুলো কেমন হার্ড নিতে হবে, প্লাস হচ্ছে এর কাজগুলো কিভাবে সেটিং করতে হবে, ডিটেলস বলে দেব। তো যাওয়ার আগে একটি কথা বলে নেই যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যেন আমরা কোনো নতুন ভিডিও দিলে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। প্লাস আমাদের যারা পুরাতন মেম্বার রয়েছেন, নিয়মিত ভিডিও দেখে থাকেন দেশে অথবা দেশের বাইরে, অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, কারণ দেখি আপনারা শেয়ার করেন না, প্লাস কমেন্ট কিছু করেন না, সব কিছু দেখি শুধু ফেসবুক পেজ, এরপরে আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপে কমেন্টগুলো করেন। আসলে আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার মতো কেউ যদি করছেন আরও কারো থাকে তাহলে কিন্তু সে কমেন্টসটা পড়ে সে জানতে পারবে। তাহলে কি হবে, আমার কাছেও বেশি বিরক্ত বোধ হবে না, আমাকে অনেকে টেস্ট করে একই অ্যান্সার বিভিন্ন জনকে দিতে হয়। তবে আপনাদের যেগুলো কস্টিংয়ের ব্যাপারগুলো অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা বলবেন, ভয়েস রেকর্ড পাঠাবেন অথবা রেকর্ড করে ইয়ে করে পাঠাবেন, কারণ আপনারা কিভাবে বিল্ডিং বানাবেন ডিটেলস শোনার পরে কিন্তু কস্টিংটা বলা হয়, কারণ এক একজনের কস্টিং এক এক রকম হয়ে থাকে, কেউ নর্মালি চায়, কেউ অনেক ভালো চায়, বিভিন্ন কিছু শর্ত থাকে। তো এগুলো শোনার পরে মোটামুটি আমরা কস্টিং দিই। আমরা যে কস্টিংয়ের রেটটা দিই এটা কিন্তু অ্যাকুরেট না, অবশ্যই সেটা ডিজাইন করার পরে কম বেশি হতে পারে, তবে বেশি হবে না, আমরা হাইয়েস্ট রেটটাই জানাই, এর চেয়ে অনেক রেট কমে যায় যে রেট বলছেন। এ বাদেও আমরা বিল্ডিংয়ের যদি আপনারা বাইরে থাকেন, দেখা যাচ্ছে আপনারা একবারের টাকায় কুলাচ্ছে না, তাহলে আমরা আপনাদের জন্য খুবই কম খরচে শুধু ড্রয়িংগুলো করে দেই, ডিজাইনগুলো করে দেই, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, দশতলা, যেটাই বানাতে চান না কেন আমাদের হাতে সুন্দর করে ড্রয়িং করে নিতে পারেন, ডিজাইন করে নেবেন, যা আপনি আস্তে আস্তে মিস্ত্রিদের দেখায় এগুলো করে নিতে পারবেন স্টেপ বাই স্টেপ। ড্রয়িংয়ের প্রত্যেকটা জিনিস আমরা উল্লেখ করে দিই ভালো মতো, যাতে করে মিস্ত্রিরা সহজেই বুঝতে পারে, প্লাস কাজগুলো করতে পারে। এতে করে হবে কি, আপনি হয়তো বা 2 লাখ টাকা জড়ো করছেন, সেটা দিয়ে একটু কাজ করলেন, তারপর আবার 2-3 লাখ টাকা একত্র করতে পারছেন, তারপর আবার একটু কাজ করে নেবেন, এভাবে আস্তে আস্তে আপনি কাজ করতে পারবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমাদের টাকাগুলো খুব দ্রুতই দিয়ে দিতে হয়, যার কারণে অনেকের কুলায় না। তো আমাদের হাতে অবশ্যই খুব ভালো একটা সার্ভিস দিয়ে থাকি আমরা, এটা যে স্বল্প খরচে বিভিন্ন বিল্ডিং স্ট্রাকচার হোক, আরসিসি হোক, এগুলো ডিজাইনগুলো করে থাকি, ড্রয়িং ডিজাইন, 3D design সবগুলো করে থাকি, এস্টিমেটও করে দেই কেমন কোনটা কি মালামাল লাগবে, খরচ কেমন হবে। তো এগুলো যদি স্বল্প খরচে নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.